আল্লাহ তালা বলেন যখন তারা আমার নির্দেশগুলো ভুলে গেল তখন তাদের উপরে আমার যত বরকতের দরজা সব আমি খুলে দিলাম আমার রহমতের দরজা খেয়াল করেছেন আল্লাহর বিধান যারা ভুলে যায় তখন দুনিয়া তাদেরকে দিয়ে দেওয়ার জন্য যত বরকত আছে সব আল্লাহ তাদেরকে দেয় নাজ নিয়ামত ক্ষমতা টাকা পয়সা পাওয়ার প্রতিপত্তি সব আল্লাহ দিয়ে দেয় ঠিক তাই করেছিল সাড়ে পনেরো বছরে আল্লাহর কোন বিধানটা তারা বাকি রেখেছিল বলেন প্রশ্ন করতে পারেন যে মসজিদ বানিয়েছে কিসের মসজিদ বানিয়েছে নিদের টাকা খরচ করে মসজিদ বানিয়েছে সব সৌদি আরবে টাকা কিছু জালেম নামে আলেম ছিল আলেম নামে জালেম এগুলো পাঁচ আটা গোলামি করত আর ওকে নাম দিত হজরত ওকে যদি কেউ নাম দেয় যে হজরত শেখ হাসিনা তাহলে আবু জেহেল বলা লাগবে হজরত আবু জেহেল কথা বলছে আপনি হাসি নাকে যদি হজরত বলতে পারেন তে কি হয়েছে আবু সাহেলে কি হয়েছে এগুলো দালালি করা সামসামি করা ছাড়া কিচ্ছু না এত বড় জালেমকে যারা হজরত বলতে পারে কৌমি জননী বলতে পারে ওরা কি মানুষ মানুষের বাইরে চলে গিয়েছিল এই মানুষগুলো আল্লাহ তালা বলেন হঠাৎ করে যখন তারা আনন্দকৃত আমার দান দানকৃত বস্তু পেয়ে আনন্দে আছে তখন আমি নিজে তাদেরকে ধরলাম কর্তা আল্লাহ নিজে বাঘ তাত আকস্মিক ভাবে যে দফরের খাবার খাবে সে সময়ও পাইনি পঁয়তাল্লিশ মিনিট চেয়েছিল তাও পাইনি পাঁচ মিনিট বলি আমি একটা বক্তব্য লিখবো তাও দেয় এর নাম বাঘ